কথায় আছে, যা তোমার ভাগ্যে আছে তা যদি দুই পাহাড়ের মাঝেও থাকে তবুও তোমার কাছে পৌঁছে যাবে, আর যা তোমার ভাগ্যে নেই তা যদি তোমার দুই ঠোঁটের ফাঁকেও থাকে তবুও তা তোমার কাছে পৌঁছাবে না। মহান আল্লাহ পাঁচটি জিনিস নিজের কাছে রেখে দিয়েছেন। এর মধ্যে একটি হলো কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে। এবার আসা যাক মূল কথায়। জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়ে একটি সিংহ। এরপর একটি লম্বা গাছ দেখতে পেয়ে সেদিকে এগিয়ে যায়। খাবারের খোঁজে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে ওই গাছের ছায়ায় বসে পড়ে সে। এ সময় গাছ থেকে ভারী কিছু একটা সিংহের পেছনে পড়ে। সাথে সাথে সিংহটি উঠে সেখানে যায়। গিয়ে দেখতে পায় একটি আস্ত হরিণ পড়ে আছে। কিন্তু হরিণটি কোথা থেকে এলো তা বুঝতে না পেরে এদিক সেদিক তাকাতে থাকে বনের রাজা। ঘটনাটি ঘটেছে কেনিয়ার মাসাইমারা অঞ্চলে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, একটি চিতাবাঘ হরিণটি শিকার করে গাছের ডালেই রেখে গিয়েছিল। এরপর ওই গাছের নিচে আসে সিংহটি। ঠিক সেই সময় গাছের ডাল থেকে হরিণটি পিছলে পড়ে যায়। শিকার না করেই হাতের কাছেই শিকার পেয়ে অবাক হয়ে যায় সিংহ। মহান আল্লাহ মানব সৃষ্টির পাশাপাশি তাদের প্রয়োজন পূরণের জন্য সব ক্ষেত্রেই সৃষ্টি করেছেন জীবজন্তু ও উদ্ভিদ। এগুলো মহান আল্লাহর সুবিশাল সৃষ্টির অংশ। জমিনে বিচরণকারী সব প্রাণীর রিজিকের দায়িত্ব মহান আল্লাহর। এমন কোনো প্রাণী নেই যার রিজিকের ব্যবস্থা তিনি করেননি। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা হুদের ছয় নং আয়াতে বলা হয়েছে, আর জমিনে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব মহান আল্লাহর এবং তিনি সেসবের স্থায়ী অস্থায়ী অবস্থান ক্ষেত্র সম্বন্ধে অবহিত।